আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা দেখা যাচ্ছে কিনা আমাকে একটু বলে দিয়ে, লাইভটা আপনাদের সবার সাথে ক্রিস্টাল ক্লিয়ার আছে কি নাই, বা আপনারা আমাদেরকে একটু ওভারঅলটা একটু জানিয়ে দিয়েন। হ্যাঁ, অ্যাজ আপনারা জানেন আমি 2 দিন যাবত লাইভ করতে পারছি না, লাইটিংটা ঠিকঠাক আছে কিনা আজকে কি লাগবে এটা নামাবা, ক্যামেরা মুছে নিও। ড্রেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, বিশেষ করে ড্রেসের দুপাট্টাটা। হ্যাঁ, আচ্ছা, আমরা শুরু করছি আজকের লাইভ সেশন। আজকের লাইভ সেশনটা আমরা শুরু করছি। সো ফার্স্টেই বলে দিব, আমি যে ড্রেসটা পরা আছি এই টাইপের ড্রেস আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। নাম, telephone number, address, size mention করে রাখেন এবং নিজের কাছে রেডি করে রাখেন। ওকে, আমি একটু বলে দিচ্ছি, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, তিনটা ব্রাঞ্চেই আপনারা পেয়ে যাবেন। ওকে, আমাদের একটা ব্রাঞ্চ হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে এখন লাগবে না 4A, shop name Excellence by Labonno Jahan. আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1-এ, শপ নাম্বার হচ্ছে 96 ব্লক সিতে, ঠিক আছে। আরো একটা স্টোর আছে, সেটা হচ্ছে গিয়ে ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ, ঠিক আছে। আপনারা
দিব।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও আমি সেট করি।
তাহলে এটা শুধু
আচ্ছা, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে। সো আপনারা আমাকে বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে ফ্রাইডে, আজকে তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি রেসপন্স করছেন, আমাদের শোরুমগুলোতে অনেক বেশি রাশ আছে, এই জন্য হচ্ছে আমি শোরুম থেকে লাইভ করতে পারছি না, ঠিক আছে, শোরুম থেকে লাইভ করতে পারছি না। আপনারা আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা বলে দেন। আজকে স্টার্ট করছি। ফার্স্টের যেই ড্রেসটা আমার 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। যদি কাপড় পছন্দ না হয় টাকাও ফেরত, প্রোডাক্টও ফেরত, এবং এক্সেলেন্স বাই লাবণ্য জাহানকে পার্মানেন্ট ভাবে হচ্ছে ব্লক করে দিবেন, পার্মানেন্ট ভাবে ব্লক করে দিবেন। একটু পিছনে যাও, পার্মানেন্ট ভাবে ব্লক করে দিবেন যদি কিনা আসে না। দেখি তোমার ভিডিওটা,
লাস্টের দিক থেকে দেখেন, আরেকগুলো দূরে গেলে আসে।
আমার ফুল তো দেখা যায় না, তোমার এই মিডল থেকে নেওয়ার দরকার নাই, তুমি নাও, পরে আমি কেটে মেটে নিব না। আচ্ছা, যেটা বলছিলাম আপুরা, আপনারা আজকে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান পেজকে আনফলো করে দিবেন যদি কিনা আপনাদের কাপড় কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রোডাক্ট সবকিছু পছন্দ না হয়। হ্যালো আপুরা, হ্যালো। আর আমি আজকে আপনাদেরকে গিফট করব, হ্যাঁ আজকে আমি আপনাদেরকে গিফট করব। 500 টাকা কম হলে কত টাকায় হয় আজকে ড্রেস, ঠিক আছে? কে বলতে থাকেন তাড়াতাড়ি করে। আর ওই যে বললাম আনফলো দিয়ে দিব যদি কিনা আমার প্রোডাক্ট আজকে পছন্দ না হয়। এই ড্রেসের ওড়না দেখলে আপনার দাও, আজকে এই ড্রেসের ওড়না দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। ড্রেসের দুপাট্টা দেখেন। আচ্ছা, এই ড্রেসটা বেসিক্যালি জাস্ট দুপাট্টাটা দেখেন, এই ড্রেসের দুপাট্টাটা জাস্ট খেয়াল করেন, বোঝাতে পেরেছি? ড্রেসের ওড়নাটা দেখেন। হ্যাঁ, এটা আসবে হচ্ছে সুন্দর একটা জর্জেটের মধ্যে, পুরোটাই প্রিন্ট, হাতে ওয়াশ করা যাবে। ক্লিয়ার বলছেন, thank you so much. আমি এই সময় বেসিক্যালি ড্রেসের লাইভ করি না, আমার রাত 10টা 11টাই হয়।
বাট আজকে আমি করে ফেললাম। ইজান তো অসুস্থ, আপনারা সবাই জানেন। আপনারা ওড়নাটা দেখেন, যারা নামাজি দুপাট্টা পরতে পছন্দ করেন তাদের, এবং এটা কিন্তু জর্জেটের মধ্যে আছে, খেয়াল করে দেখেন। হ্যাঁ ওকে, ওড়নাটা দেখাই দিলাম। এবার আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাই দিচ্ছি। তার আগে একটু বলে দিই, যদি জামা আর ড্রেস পছন্দ না হয়, মানে যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে পেজও আনফলো করে দিব, প্রোডাক্টের টাকাও ফেরত দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, ড্রেসের লেন্থটা আমি আপনাদেরকে বলে দিই, 40 42 এরকমের, মানে 42ই আসে লেন্থ, লং আসবে হচ্ছে 42। আর প্যান্টটা দিয়েছি আমি প্লাজো, আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন ঠিক ততটুকুই। আর স্লিভসটা আসবে হচ্ছে 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টারের মধ্যে। এবার আসেন মেইন কথায়, এবার আসেন মেইন পয়েন্টে। এটা হচ্ছে গিয়ে ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা যাবে হচ্ছে দুবাই সিল্কের মধ্যে। যদি আমার ফ্যাব্রিক পছন্দ না হয় টাকাও ফেরত, প্রোডাক্টও ফেরত, আনফলো করে দিব পেজ, ঠিক আছে? প্রোডাক্টও ফেরত, টাকাও ফেরত, আনফলো করে দিব পেজ। লাবণ্য জাহান থেকে আর কোনোদিন পারচেস করবো না। আচ্ছা, এবার আসেন প্যান্ট দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে প্যান্ট, এটা আসবে হচ্ছে আমাদের প্যান্ট। প্যান্টটা যে সুন্দর, প্যান্টটা যে সুন্দর, ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্যান্টে প্রিন্ট আউট করা আছে। আচ্ছা, এবার আসেন আমি আপনাদেরকে বলে দিই ফার্স্ট থেকে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলে দিই যিনি ফার্স্ট থেকে। হ্যালো বৃষ্টি আপু, কেমন আছেন? আচ্ছা, সাইজ পেয়ে যাচ্ছি আমরা 36 থেকে শুরু করে একদম 50 সাইজ, 50 সাইজ পর্যন্ত আপুরা, 36 থেকে 50 পর্যন্ত আমরা একটা সাইজ পেয়ে যাচ্ছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে, ঠিক আছে? এবং এটা 100% হাতে ওয়াশ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এটা আপনি পাকিস্তানি ইন্সপায়ার্ড বলতে পারেন, কারণ পাকিস্তানি একটা ক্যাটালগ দেখে আমি এটা প্রিন্টে তৈরি করেছি। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, এটা ছিল হচ্ছে শার্ট এবং প্যান্ট, যেটা আমি করেছি এখন কামিজ আর প্যান্টে, কারণ সবাই শার্ট প্যান্ট পছন্দ করবেন কিনা, এই জন্য আমি এটা কামিজ প্যাটার্নে তৈরি করেছি, ঠিক আছে? এর জন্য আমি এটা কামিজ প্যাটার্নে তৈরি করেছি। Just look at this full ওভারভিউটা আপনারা একটু চেক আউট করে দেখে নেন। আমি ফার্স্টে এই আমার নতুন সেটআপ থেকে লাইভ সেশনটা করছি, খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখবেন। এটা আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে 50 পর্যন্ত। আপু তোমাকে আনফলো করা যাবে না। আচ্ছা ঠিক আছে, কেমন আছেন বলেন তো? হাইরা আপু কেমন আছেন? না পরে, এগুলা সব পরে, যত ফর্মালিটিস আছে আমরা পরে করব। এসি তো অনেক ঠান্ডা হইতেছে, হয় নাই? আচ্ছা এইবার আপু প্যান্টের লেন্থ কত? প্যান্টটা দাও।
39, 40।
বিথি আপু লিখেছেন প্যান্টের লেন্থ কত? হ্যাঁ প্যান্টটা আপু আমি আপনাদেরকে দেখাই দিই। প্যান্টের এই কথাটা মনে আছে? প্যান্টের এই কথাটা মনে আছে? আমি সব সময় আপনাদেরকে এই প্যান্টের এই হিপটার এই এটাকে কি বলে আমি জানি না এটাকে কি বলে, সব সময় আমি এই প্যান্টের এই বিষয়টা খেয়াল রাখি, মাথায় রাখি যে আমার 50 পর্যন্ত বডি হইতে হবে প্যান্টে, খেয়াল করে দেখেন। এবং আমার এটা কিন্তু প্লাজো আপুরা, আমি কিন্তু দেখেন প্লাজো সিস্টেমে করেছি, আমার নর্মাল প্যান্টটা দেখেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা যেহেতু বললাম তো আমাদের ইন্সপায়ার্ড একটা আইটেম, খুবই চমৎকার সুন্দর আইটেম, কি যে একটা অবস্থা। প্রাইস আপুরা, প্রাইস আজকে ৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট, খেয়াল করে দেখেন। এটা আমি আমার নিজের জন্য একটা রেখেছি এবং আপনাদের জন্য করেছি। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 50 সাইজ, এবং এটা কিন্তু এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের হিট আইটেম হবে। আমি ছবিটা প্রোভাইড করে দিব যে পাকিস্তানি কোন ড্রেসটা দিয়ে আমি আপনাদের জন্য এই ড্রেসটা তুলেছি, এবং সারা বিশ্বে ডেলিভারি হবে। 400 পিস স্টকে আছে, এই একটা কালার 400 পিস স্টকে আছে। এই জন্য আমি আর দেরি করলাম, আমার বাচ্চা অসুস্থ, তারপরও আমি আপনাদের সাথে লাইভ হয়ে গেছি আমার বাসা থেকে, যেন কিনা আমার এটার স্টকটা 400 পিসের স্টক যেন আমার ঘরে না পড়ে থাকে। বোঝাতে পেরেছি? আমি যে ড্রেসটা পরা আছে এটা আপনারা নিয়ে নেন, সারা বিশ্বে ডেলিভারি হবে ইন্টারন্যাশনাল সহকারে। ওকে, এবার আমার ড্রেসটা, আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা, আমার ড্রেসটা আমি খুলে চেঞ্জ করে একটা সারপ্রাইজ দিব। বলতে হবে নেক্সট ড্রেসের কালার কি, যে বলতে পারবে তার জন্য গিফট আছে। গিফট কি দিব, কি দিব বলো? জুয়েলারি দিব না ড্রেস দিব? তোমরা বলো, তোমরা বলবা, ঠিক আছে? এরপর আমি কি কালারের ড্রেস পরবো, এরপর আমি কি কালারের ড্রেস পরবো তোমরা বলবা। মিনা বাশির লিখেছেন, আপু টিকটক একটা ভিডিও দেখেছি আপনার আর ভাইজানের, ওই ভিডিওতে আপনার কানে এক জোড়া টপ ছিল কানটানা সহ, যদি বলতেন টপ জোড়া গোল্ড নাকি আপনার পেজের গোল্ড প্লেটের? আপু গোল্ড প্লেটের, গোল্ড না। আচ্ছা ওকে, এখন আমি একটু বলে দিই, এখন আমি যেই ড্রেসটা পরতে চাইতেছি সেই ড্রেসের কালার যদি বলতে পারো তাহলে তোমাদের জন্য কি গিফট দিব যে কোনো একজনকে, সেটা তোমরা আমাকে কমেন্ট করতে থাকো। জুয়েলারি দিব না ড্রেস দিব? ওকে, রেড, দেখি কারটা হয়। এটা কি বোঝা যায়? দাও দাও তাড়াতাড়ি দাও। ওরে আল্লাহ, এটা যা স্মার্ট, দাও, এটা যা স্মার্ট, মাশাআল্লাহ। এটা যা স্মার্ট। হ্যাঁ বলো কি? আচ্ছা, খুব সুন্দর ব্ল্যাক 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 ব্লু কারোটাই হয় নাই, যা বুদ্ধুগুলা হয় নাই, পিঙ্ক। আচ্ছা হয়ে গেছে, আমি পরে চলে আসছি। ও my goodness, এটা এই আমার ব্যাগটা দে তো একটু। আচ্ছা এটা একটু পিছনে নেই, না হয়তো আমার ফুল দেখা যাচ্ছে নাকি। ও my goodness, এটা আসলে এটা সুপার স্মার্ট। হ্যাঁ এই আইটেমটা সিরিয়াসলি, এই আইটেমটা অনেক বেশি স্মার্ট, হ্যাঁ তাই না? এই butter colour with green colour দাও। এটার সাথে আমি মনে করো আপু টপ জোড়ার প্রাইস কত? আচ্ছা আপু আমি বলে দিতেছি। এটা দেখেন কি ভাল লাগতেছে। এবং এটার সাথে হচ্ছে আমি এরকম ম্যাচিং শুজ পরেছি, এরকম ম্যাচিং আপনি একটা গোল্ডের ব্যাগ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ব্যাগটা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য আছে, লাবণ্য ছানা আছে। আমার ড্রেসটা দাও, আমার ড্রেসটা কই? এই যে এখানে আছে, দেখো তো কোথায়। আনো নাই
না।
কেন?
ফোন দিচ্ছেন? বুঝছে। এত এটা
হইলো ইয়েলো, পার্পল, স্কিনি ব্লু। আপু তোমার আই লুকটা বিউটিফুল হয়েছে। ওইটা দাও, আমার ওই ব্লুটা দাও, মেজেন্টা কালার। আচ্ছা আমি নেক্সট মেজেন্টা কালার। আমি যে ড্রেসটা এখন পরা আছি আপুরা, এই ড্রেসটা আমাদের সুপার হিট আইটেম। ও আমার ওই ফোনটা একটু দাও তো, একটা জিনিস দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন আপুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে জাস্ট লুক, জাস্ট লুক, দেখছেন আমি যে ড্রেসটা পরা আছি এটা আমরা হুবহু তোলার ট্রাই করেছি। এটাতে তো অনেক সুন্দর এডিটিং ফেডিটিং অনেক কিছু আছে, যার জন্য আপনারা বুঝতেছেন না, বা বুঝলেও হয়তো ছবির সাথে একুরেট, হয়তো কালারিং এর জন্য একুরেট কি বুঝতেছেন আমি জানি না। জাস্ট দেখেন, হয় নাই, আসে নাই এখনো? এতক্ষণ তো তুমি যেই নিয়ে আসতে পারতা। ওকে, আমি যে ড্রেসটা পরাচ্ছি, ইভেন আমি কিন্তু প্যান্টেও জানেন এইরকম ড্রেস দিয়েছি, এরকম প্রিন্টটা দিয়েছি। ইরফান তোমার ফোনটা লাগবে, তোমার
কার? কেন?
কি যে একটা বেদি।
কি ফোনে চার্জ নাই?
আপু ইজানের শরীর এখন কেমন আছে? ধরো এটা দিয়ে ভিডিও করো, দরজা চাপাও। একটা মিনিট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দরজাটা চাপাও। যিনি যে বইলাসো ওই ভিতরের রুমে যে কথা বলতে, এদিকে যেন, এদিকে আশেপাশে যেন না দেখা যায় ওনাকে। ওনাকে যে বলো বাইরের রুমে যে কথা বলতে।
আপনার ছেলের জ্বর কমেছে? কয়দিন পর পর জ্বর আসে কেন আপু? জ্বর কেন আসে ওটা তো আসলে আমার হাতের উপরে নাই, বা ওইরকম ওর কোনো কিছু হয়ও নাই যে এটার জন্য ওর জ্বর আসতে হবে আপু, ওটা আমি জানি না কেন আসছে। তবে ওর জ্বর কমে নাই, এখনো সাপোজিটরিতে আছে আর কি, সাপোজিটর দিতে হচ্ছে। ডক্টর বলছে যে 1 ঘন্টায় জ্বর না কমলে 2টা করে দিতে সাপোজিটর। আচ্ছা, আমরা ওই টপিকে না যাই, আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমি যেই ড্রেসটা পরা আছি, হ্যাঁ, এটা হচ্ছে আমি যেই ড্রেসটা পরা আছি, সেম টু সেম ড্রেস যেটা আমি পরা আছি। ওকে, এই ড্রেসটাই আমরা এখানে তৈরি করেছি। এটা একটা পাকিস্তানি আইটেম যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শর্ট ভার্সনে ছিল, এই জন্য প্যান্টের কাজটা এত সুন্দর বোঝা যাচ্ছে, মানে প্যান্টের প্রিন্টটা এত সুন্দর বোঝা যাচ্ছে। বাট বাংলাদেশে এত শর্ট, মানে এই 31 সাইজ, মানে 31 লেন্থে কেউ পরবে না, ঠিক আছে, 31 লেন্থে এটা কেউ পরবে না। That's why আমি একটু লং করে বানিয়েছি, that's why এটা হচ্ছে আমি হালকা একটু লং করে বানিয়েছি। এবং প্যান্টটা দেখবেন, প্যান্টের প্রিন্টও কিন্তু আমার একদম সেম সেম করা আছে। আর এটা অনেক বেশি স্মার্ট একটা আইটেম, এটা অনেক বেশি স্মার্ট একটা আইটেম আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাচ্ছেন। চলেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে ড্রেসটা পরাচ্ছি এটা অসম্ভব সুন্দর। এটা আমাদের 400 পিস এবার স্টক হয়েছে, এর আগের বার 200 পিস ছিল, এখন 400 পিস। ফ্যাব্রিক যদি পছন্দ না হয় আমার টাকাও ফেরত, আমার পেজও আনফলো করে দিতে হবে, আমার পেজ থেকে আর অর্ডার প্লেস করতে পারবেন না, ঠিক আছে, করার দরকার নাই যদি আপনাদের পছন্দ না হয়। চমৎকার আপু, একটা শাড়ির লাইফ চাই আপু ইনশাআল্লাহ, ঠিক আছে। আর এটা আসবে হচ্ছে আমার ড্রেসটা, কালারটা আসবে বাটার, তার সাথে আসবে হচ্ছে গ্রিন, হ্যাঁ, বাটার অ্যান্ড গ্রিন কম্বিনেশন। ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে এক্সক্লুসিভ একটা দুবাইয়ের ফ্যাব্রিক। আর এটা আসবে হচ্ছে জর্জেটের একটা দুপাট্টা, খেয়াল করে দেখেন, এটা আসবে জর্জেটের দুপাট্টার মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্টটা পুরা। Wow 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 wow, হ্যাঁ, প্যান্টের প্রিন্টটা butter আর গোল্ডেন, সরি বাটার অ্যান্ড গ্রিনের কন্ট্রাস্টে আছে এই ড্রেসটা আপুর এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। সাইজ পেয়ে যাচ্ছেন 36 to 50, একদম 36 থেকে 50 সাইজ পর্যন্ত আপু মনিরা আমরা পেয়ে যাচ্ছি, তাও আবার রেডি টু ওয়্যার, তাও আবার 500 টাকা ডিসকাউন্টে আজকে। আচ্ছা, এইটার রিলসের ভিউ যদি আমি আপনাদেরকে দেখাই, আমার পরা ড্রেসের রিলসের ভিউ যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝবেন এটা মনে হয় অলমোস্ট 7 লক্ষ ভিউ হয়েছে। আমরা এইবার 400 পিস তৈরি করেছি, একদম সোয়ার, আমরা এবার 400 পিস তৈরি করেছি। গত লাইভে, মানে আরো 2 মাস আগে এটা আমি অর্ডার করেছি, এইবার আমি হাতে পেলাম। হ্যাঁ, মানে 2-3 মাস সময় লেগেছে আমার এই প্রোডাক্ট তৈরি করতে আপনাদের জন্য, কারণ আমি সেম টু সেম করার চেষ্টা করেছি। এটা ফ্যাব্রিক যাচ্ছে জর্জেটের মধ্যে, এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের 3টা ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন। ভালো ডক্টর থেকে ট্রিটমেন্ট আনেন, thank you so much আপু, ওর জন্য দোয়া করেন, বাচ্চা মানুষ তো অনেক ছোট। আর আমি যে ড্রেসটা পরা আছি এটা কিন্তু অনেক স্মার্ট, জানেন তো, এবং পেছনেও কিন্তু এই সুন্দর প্রিন্ট আছে, হাতে ধোয়া যাবে। ফ্যাব্রিক যাচ্ছে দুবাই সিল্ক জর্জেটের মধ্যে, হ্যাঁ দুবাই সিল্কের মধ্যে। বাট সিল্ক যদি আপনাকে আমি আগেই বলছি আপনাদেরকে, যদি আমার ফ্যাব্রিক পছন্দ না হয় তাহলে পেজ এক্সেলেন্স বাই লাবণ্য জাহানকে আনফলো করে দিবেন, ঠিক আছে। প্রাইস 500 টাকা ডিসকাউন্টে আছে। ওকে, আরো একটা সুন্দর আইটেম আছে, ওটা আমি পরবো না, আমি জাস্ট দেখিয়ে দিই আবার। হ্যাঁ, আমি যেই আইটেম, গরম লাগতেছে,
সমস্যা।
দেখছো, এইটাই সমস্যা, এই গরম লাগে, এই ঠান্ডা লাগে। ওকে, জীবনটাই এরকম উল্টাপাল্টা জীবন। প্রাইস ৫০০ টাকা ডিসকাউন্ট হবে আজকে, 500 টাকা ডিসকাউন্ট হবে। আর ও তো আমাদের তিনবার রিস্টক হয়েছে। হ্যাঁ, এটা পরে আমি একটা রিলস তৈরি করেছিলাম গানের, ওই গানটা আমার এত ফেভারিট, কারিনা কাপুরের একটা গান আমার এত ফেভারিট। ওকে, এটা দেখেন। আচ্ছা, একজন লিখেছে কি ৮৫০ টাকা। আপু আপনি বাটার সিল্কে পাবেন এটা, আমি লাইভে বলছি। আপনি ইভেন কই পাবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই। আপনি চাঁদনি চক বা নিউ মার্কেটের নিচে যাবেন, আপনি পাবেন বাটার সিল্কে এরকম হুবহু প্রিন্ট মেরে আপনাদেরকে ৮৫০ না, ওটা ৬৫০ ৪৫০ করে ওরা, মানে করতে টাকা লাগে, আপনাদের কাছে ৮৫০ বিক্রি হয়। আপনি ক্লিয়ার জান্নাত বিথি আপু? মেবি আপনি বা আপনি ওই ক্যাটাগরি কোয়ালিটি চান। আমি এই জন্যই আজকে লাইভে বলেছি, যদি কোয়ালিটি পছন্দ না হয় আমার মুখের উপরে টাকাও ফেরত, আমার ড্রেসও ফেরত, এবং হচ্ছে আমার পেজও আনফলো। ওকে, আশা করি আপনারা ক্লিয়ার। ওকে, আপনারা আশা করি ক্লিয়ার। এটা বাটার সিল্ক ফ্যাব্রিক না, আপনি বাটার সিল্ক ফ্যাব্রিক কই পাবেন, কত টাকায় পাবেন, কত টাকায় ওরা বিক্রি করে, আমি সব বলে দিছি লোকেশন সহকারে। আর কিছু বলা দরকার আছে? আচ্ছা, এটা দেখেন, এটা অনেক বেশি হিট, এটা আর আমি ওভাবে দেখাবো না। সাইজ পেয়ে যাচ্ছি 36 থেকে শুরু করে 50 সাইজ পর্যন্ত। আপু আপনাকে আমার খুব ভালো লাগে, thank you so much. এটা আসবে হচ্ছে আমার এটা সুন্দর একটা দুপাট্টা জর্জেটের মধ্যে আসবে, বিশাল বড়, এবং আমার এটা 3 পিস। ওকে, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা প্যান্ট। আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 50 সাইজ। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে অর্ডারটা প্লেস করে দেন দেরি না করে। চলেন এবার আমরা দাম বলে দিই। কামিজের বুকে কি কাজ করা আর দাম কত? আপু এতক্ষণ আমি কি দেখিয়েছি হয়তো আপনারা খেয়াল করেননি, আমি আবারও দেখাই দিচ্ছি। কামিজের বুকে বা হাতে বা নিচে বা পাশে কোথাও, ভাইয়ের ফোনটা আবার দাও, আমি একটু দেখাই দিই, দেখিয়ে দিলে বুঝবে। ওয়েট, এই যে দেখেন, এই যে দেখেন, this is the dress. Okay, এই হচ্ছে আজকে ড্রেসটা। ওকে, যেই ড্রেসটা আমি আজকে পরা আছি, হ্যাঁ, এটাতে কোথাও কোনো কাজ নেই। এটাই একটা পাকিস্তানি ড্রেস, যেটা কিনা আমরা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের হিট প্রোডাক্ট, যেটা আমরা তুলেছি 400 পিসের স্টক। ওকে, এবং এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড। আপু আপনি তো বললেন যে ডিসকাউন্ট ৫০০ টাকা, আগের প্রাইস ছিল ১৩৫০ টাকা। আপনি ওইখানেও ভুল, হ্যাঁ আপনি ওখানেও ভুল, আপনি জানেন না আগের কত প্রাইস ছিল, ওখানেও আপনি ভুল, ঠিক আছে, আপনি ওইখানেও ভুল।
এইটা আমি দেখেন আমার লাইভ সেশনটা আপনারা এর আগে দেখবেন, এর আগের লাইভ সেশনটা দেখবেন, তখন আমরা কত টাকায় সেল করেছি। তারপরে মিডল টাইমে এই প্রোডাক্টটা আমাদের স্টকে এসছে, ঠিক আছে, এই প্রোডাক্টটা স্টকে এসছে এন্ড then that time আমরা ওই প্রাইস দিয়েছি এবং সেই প্রাইসেই দিতে হবে আপনাদেরকে আজকে, আমি তো আর বাড়াইতে পারবো না, অপশন নাই। আচ্ছা, সো দেখাই দিই, হ্যাঙ্গারও আনো নাই। ওকে, আমি যেই ড্রেসটা আজকে রেখেছি, এটাও একটা পাকিস্তানি ড্রেস। আমি একটু বলে দিই, এই ড্রেসটা বেসিক্যালি ছিল প্যান্ট আর শার্ট, বাট আমি করেছি হচ্ছে আপনাদের কামিজ প্যাটার্নে। হ্যাঁ, এটার সাথে কামিজ প্যাটার্ন, এটার সাথে হচ্ছে আপনার জর্জেটের একটা বিউটিফুল দুপাট্টা, এন্ড দুপাট্টাটা দেখেন বিশাল সাইজের দুপাট্টা। ওকে, আমি আপনাদেরকে আজকে প্রাইস বলে দিচ্ছি, যেই প্রাইসটা সুন্দর লাগছে আপু, thank you so much. এটা আসবে হচ্ছে আমার প্যান্ট, সাইজ পেয়ে যাচ্ছি 36 থেকে শুরু করে একদম 50 সাইজ। সো কালার পেয়ে যাচ্ছি হচ্ছে, ডিজাইন পেয়ে যাচ্ছি হচ্ছে তিনটা। আর আমি যেটা পরা আছে আপুরা, এটা তো আর বলতে হবে না আলাদা করে, এটা তো আপনারা চেনেন জানেন, ঠিক আছে। আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা সম্পূর্ণ থ্রি পিস, হাতে ওয়াশ করা যাবে এবং প্রোডাক্ট পছন্দ না হলে, কাপড় সরি ফ্যাব্রিক পছন্দ না হলে আপনারা আমাদেরকে সাথে সাথে বলবেন। ওকে, প্রাইস ছিল হচ্ছে আপনাদের জন্য 1980 টাকা। আজকে আমি আপনাদেরকে প্রোভাইড করব, বলেছি 500 টাকা ডিসকাউন্ট করবো, তার থেকেও বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে 1350 টাকায়। আমাদের 1350 টাকার পর এটা 200 পিস ছিল, সাথে সাথে বের হয়ে গেছে। আমার পুরো লাইভটা জুড়ে দেখে তারপরে কমেন্ট করবেন। এটা কিন্তু আমরা আবার আজকে 400 পিসের একটা স্টক দেখিয়ে দিলাম। ওকে, এটার মূল্য যাচ্ছে 1350। আজকে যা যা দেখিয়েছি 1350 টাকায়, 1350 টাকায়, 1350 টাকা আপনি এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাবেন, যার যেটা লাগছে 1350। আমি চেষ্টা করব আপনাদের সাথে, আমি চেষ্টা করব রাতে একটা গহনার লাইভ করার জন্য। এত সুন্দর সুন্দর গহনা আসছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর গহনা আসছে, আমি ভেবেছি আজকে একটা গহনার লাইভ করে দিব। সো ভালো থাকেন, আমি চেষ্টা করব কি যেন বলে ইয়ে করার জন্য। হ্যাঁ এই তো বিথি আপু, গ্রেট, এই তো বুঝতে পারছেন, ঠিক আছে। সো ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।